ছাপার দাম কিন্তু একদমই কমে গেছে, মোটামুটি আপনার মানে পার পিস শাড়িতে কিন্তু দশ থেকে কুড়ি টাকা কিন্তু মানে কম রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আজকে অবশ্যই আজকে ভিডিওটা আপনাদের দেখতে হবে, কারণ আজকে আপনি যদি মালটা তুলে যদি বিক্রি করতে পারেন, কেনা জায়গায় কিন্তু কুড়ি থেকে তিরিশ টাকা কিন্তু লাভে থাকবেন। সেক্ষেত্রে দামটা কতটা কম থাকবে আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। মিনিমাম দেড়শো প্লাস কিন্তু ছাপার ভ্যারাইটি রয়েছে। Minu, মালা, বন্দনা, বন্দনার রাজাবাবু, সুলতান, হেভি ডিমান্ড, এছাড়া কিন্তু মালার মধ্যে রয়েছে কিন্তু রাজভোগ রয়েছে। আমাদের কাছে সত্তর টাকা থেকে কিন্তু ছাপার শাড়ি স্টার্টিং রয়েছে। অবশ্যই একটা কথাই বলবো, আপনারা যদি দশটা দোকানও ঘুরে আসেন তাহলে কিন্তু আমরা আমরা আমাদের জায়গায় বসে যে রেটটা আপনাদের দেবো, আপনারা কিন্তু দশটা দোকান ঘুরলেও পাবেন না। নমস্কার,
আচ্ছা, তো প্রথমে বলবো রতনদা কেমন আছো আর কি?
খুবই ভালো আছি, তুমি কেমন আছো বলো?
হ্যাঁ, আমি তো খুবই ভালো আছি, আশা করি সকলেই ভালো আছে দর্শকরা যারা দেখছেন।
একদমই। আচ্ছা,
আচ্ছা, তো এখন তো উইন্টার পড়েই গেছে আর কি।
হ্যাঁ, একদমই শীত শীতের সময়, শীতের সিজন চলে এসছে।
হুম,
তো আপনারা এর আগে তো আমাদের অনেক ভিডিও দেখেছেন, এর আগে কিন্তু ছাপার দাম কিন্তু অনেকটাই কম ছিল, কিন্তু ইদানিং যত শীত পড়ছে ছাপার দাম কিন্তু তার থেকেও কিন্তু অনেক কমে যাচ্ছে। কারণ গরমকালে কিন্তু ছাপার দাম এক থাকে, শীতকালে কিন্তু একদমই কিন্তু ডিফারেন্স একটা মানে রেট হয়ে যায় একদমই, মার্কেটের উপর নির্ভর করে ছাপার দাম।
যেহেতু মার্কেটে শীতের পোশাকের ডিমান্ডটা থাকে আর কি তখন। হ্যাঁ হ্যাঁ,
তো ছাপার দাম কিন্তু একদমই কমে গেছে। আর তাছাড়া কিন্তু এখানে আমাদের ছাপার শাড়ি বাদে কিন্তু সব রকমের কিন্তু কালেকশন পেয়ে যাবেন, বিয়ের কেনাকাটা করতে পারবেন, নাইটির কিন্তু আমরা নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট রয়েছে, নিজস্ব ম্যানুফ্যাকচারিং ম্যানুফ্যাকচারিং করি। তো সেক্ষেত্রে দামটা কতটা কম থাকবে আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা
এটা কিন্তু প্রতিবারের মতন কিন্তু এবারও কিন্তু আমরা চমক দিচ্ছি সত্তর টাকা থেকে ছাপার শাড়ি।
আচ্ছা,
তো বেশি কথা বাড়াবো না, তার আগে আমার দোকানের নামটা একবার বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হচ্ছে giridhari saree palace. আমাদের ঠিকানা রয়েছে শান্তিপুর, গোবিন্দপুর, বিবেকানন্দনগর ষাট প্লট। তো আমরা এক এক করে শাড়ি দেখানো শুরু করছি। ফার্স্ট যে কালেকশনটা আমরা দেখাবো সেটা হচ্ছে সত্তর টাকা থেকে যে কালেকশন ছাপার শাড়িটা যে স্টার্টিং রয়েছে। দেখুন অল ওভার প্রিন্টেডের কাজ রয়েছে, ডবল ডাইসের কাজে পেয়ে যাবেন, ডবল কালারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা কিন্তু আপনারা দশ পিস করে বান্ডেল হিসেবে নিতে পারবেন পুরো কিন্তু।
এটা কেউ কিন্তু কটন মনে করবেন না, কটন না এটা।
হ্যাঁ না, এটা কিন্তু আপনার মিক্সডের মধ্যে থাকছে। এগুলো নিয়ে কিন্তু আপনারা মিনিমাম আমাদের এখান থেকে সত্তর টাকা থেকে নিয়ে কিন্তু আপনারা নাইনটি নাইন যাদের শপ রয়েছে তারা কিন্তু বেচতে পারবেন, একশো টাকা দেড়শো টাকা কিন্তু আরামসে বিক্রি করতে পারবেন। এবং এগুলোর কিন্তু প্রত্যেকটা কিন্তু কালার গ্যারেন্টি রয়েছে এবং বারো হাত রয়েছে, ঠিক আছে।
কত পিস নিতে হবে এগুলো নেওয়ার সময়?
এগুলো আমাদের দশ পিস করে বান্ডিলে থাকে।
আচ্ছা
নেক্সট দেখাচ্ছি, দেখুন এই একটা রয়েছে, এটাও কিন্তু পুরো ব্র্যান্ডেডের মধ্যে রয়েছে, ঠিক আছে। দেখুন কালার কিন্তু প্রত্যেকটার গ্যারেন্টি থাকবে এবং আপনারা যে ডিজাইনটা দেখছেন এরকম কিন্তু আরও কিন্তু দশ পনেরো রকমের ডিজাইনে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখুন এরকম কিন্তু দশ পনেরো রকমের ডিজাইনে পেয়ে যাচ্ছেন, একদমই সেম থাকবে।
আর পুরো বডি এরকম প্রিন্ট থাকবে।
এগুলো ফুল গ্যারেন্টি রয়েছে। কম দাম বলে যে ভাববেন না যে কোনো রকম সেকেন্ড হ্যান্ড বা লটের মাল, সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই না।
লটের আইটেম আমরা প্রোভাইড করছি না, একদম ব্র্যান্ডেড আইটেম নিয়ে ব্যবসা করুন, দীর্ঘস্থায়ী ব্যবসা করুন।
আমরাও আপনাদের একদমই আমরাও কিন্তু আপনাদের এমন কোনো প্রোডাক্ট দেবো না যাতে আপনাদের ভবিষ্যতে ব্যবসার কোনো ক্ষতি হোক বা আপনাদের আমাদের কাছ থেকে কোনো রেপুটেশন খারাপ পান, ঠিক আছে।
একদম একদম।
দেখুন এগুলোর প্রাইস রয়েছে মাত্র নাইনটি রুপিস, নব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
নব্বই টাকায় পেয়ে যাবে, নাইনটি অনলি,
তাছাড়া কিন্তু আমাদের ব্র্যান্ডেড ছাপার শাড়ি যেগুলো ব্র্যান্ডেড হয়, ঠিক আছে, সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র একশো পনেরো টাকা থেকে, একশো পনেরো টাকা থেকে।
একশো পনেরো টাকায় পাবে।
যদি বেল কন্ডিশন নেন তাহলে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি রেটটা। দেখুন পাঁচ পিস করে বান্ডিলে থাকবে এরকম। দেখুন এর আগে কিন্তু ছাপার শাড়ির আমাদের হিউজ ভিডিও ছিল, আপনারা হয়তো সবাই জানেন, ঠিক আছে, একদমই ভালো রেসপন্স করেন, আমাদের ফিডব্যাকও ভালো দেন।
সকলেই ভালো রেসপন্স করেছে হয়তো।
তো সেক্ষেত্রে কিন্তু মানে উৎসাহ উৎসাহিত হয়ে কিন্তু আমরা কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন এটা রাশির মধ্যে রয়েছে, এটা পাঁচ পিসের বান্ডিলে থাকবে। এগুলো আপনার বারো হাতের থাকছে, এগুলো হালকা মিক্সডের মধ্যে পাচ্ছেন। এগুলোর প্রাইস রয়েছে মাত্র আর মাত্র একশো পনেরো টাকা। যারা বেল কন্ডিশন নেবেন, বেল আমাদের বলে দিচ্ছি একশো কুড়ি পিস, একশো ষাট পিস, দেড়শো পিসের বেল হয়।
একশো পনেরো টাকা।
যারা বেল কন্ডিশন নেবেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকছে, মিনিমাম দু তিন টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হুম,
দেখুন এরপরে একটা রয়েছে, দেখুন এটা পুরো কিন্তু, এটাও কিন্তু আপনার কটনের মধ্যে রয়েছে, এটা কোনো মিক্সড নয়, পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন ক্যাটলগটা আমি দেখিয়ে দিচ্ছি একটা, এরকম কিন্তু পুরো ক্যাটলগ যেমন দেখছেন পুরো কিন্তু সেটটা কিন্তু এরকম ক্যাটলগে থাকছে একদমই।
সোনার মধ্যে থাকবে। আচ্ছা,
দেখুন এরকম কিন্তু কালার থাকছে পাঁচটা পাঁচ ধরনের। দেখুন এগুলো কিন্তু সব ব্র্যান্ডেড আইটেম। আমরা বারবার বলছি আমাদের কাছে কিন্তু কোনো রকম সেকেন্ড হ্যান্ড বা লটের মাল থাকে না। আপনারা চেষ্টা করবেন যদি নতুন একটা ব্যবসা করতে হয় বা ব্যবসায় যারা জড়িত রয়েছেন, ব্যবসা ঠিকঠাকভাবে করতে গেলে বারো মাস যদি ব্যবসা করতে হয় ভালো মাল নিয়ে ব্যবসা করবেন, দু টাকা মার্জিন কম রাখবেন, তাও কিন্তু ভালো ব্যবসা করতে পারবেন, সারা জীবন ব্যবসা করে যেতে পারবেন।
মানে ব্র্যান্ডেড আইটেম নিয়ে ব্যবসা করুন, লট থেকে দূরে থাকুন, সবসময় বলবো লট থেকে দূরে থাকুন আর কি।
হ্যাঁ, ব্র্যান্ডেড আইটেম নিয়ে ব্যবসা করুন একদমই। এগুলোর প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঁচাত্তর টাকা, ওয়ান সেভেন্টি ফাইভে আসবে।
ওয়ান সেভেন্টি ফাইভ আসবে,
যারা বেল কন্ডিশন নেবেন, একশো কুড়ি পিসের বেল হয়, যারা বেল কন্ডিশনে নেবেন তাদের জন্য রেট থাকছে একশো বাহাত্তর টাকা, one Seventy টুয়ে পেয়ে যাচ্ছেন।
one seventy two. ক্লিয়ার করে সব রকম রেটটাই বলে দেওয়া হচ্ছে আর কি,
আমরা দেখুন, আপনারা তো আগাগোড়া এর আগেও আমাদের অনেক ভিডিও দেখেছেন, আমাদের ভিডিওতে কিন্তু কোনো রকম মানে কোনো ভাওতাবাজি বা কোনো রকম কিন্তু মানে উল্টোপাল্টা কালেকশন দেখানো হয় না।
লুকানোর কোনো ব্যাপার থাকে না।
যেটা আপনাদের দেখানো হবে, যেটা দেওয়া হবে জেনুইন মাল। বারবার কাস্টমারদের বলছি আপনারা আমাদের শপে আসুন, এসে ভিজিট করে আমাদের দোকানের যে ভিডিও আছে আপনি ছাড়ুন, আমাদের সামনে ছেড়ে তারপর আপনি মাল কিনুন, রেটের মধ্যে কোনো রকম ফারাক থাকবে না, ঠিক আছে।
একদম একদম।
দেখুন এটাও বন্দনার মধ্যে রয়েছে, রাজাবাবু। বন্দনার রাজাবাবুর ডিমান্ড কিন্তু মার্কেটে খুব বেশি থাকে। দেখুন আমি শাড়িটা খুলে একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর কালার কিন্তু আপনারা কিন্তু মিনিমাম আট দশটার উপরে কিন্তু কালার পেয়ে যাবেন, ডিজাইন কিন্তু আপনারা প্রচুর পেয়ে যাবেন। একটা বেলে কিন্তু কুড়ি পিস, একশো কুড়ি পিস করে থাকে, আপনারা কিন্তু প্রচুর কালার ডিজাইন পেয়ে যাবেন। দেখুন পুরো কিন্তু এরকম ডিজাইনের মধ্যে রয়েছে, অল ওভার কিন্তু এরকম প্রিন্টেডের কাজ রয়েছে, পাক্কা বারো হাত রয়েছে।
পিওর কটন আইটেম আর কি বন্দনা।
প্রাইস রয়েছে মাত্র আর মাত্র একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা।
ওয়ান নাইনটি ফাইভ আসবে,
এগুলো কিন্তু বেল রেট। যারা চল্লিশ পিস মিনিমাম চল্লিশ পিস নেবেন তাদের জন্য রেট রয়েছে একশো আটানব্বই টাকা, one Ninety eight price পড়ছে।
one ninety eight. আচ্ছা,
এরপরে একটা দেখিয়ে দিচ্ছি রমেশের মধ্যে। দেখুন রমেশের সুলতান, এটাও আমি ক্যাটালগটা একবার খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম ক্যাটালগ রয়েছে, পুরো সেম টু সেম ক্যাটালগে যেমন আছে শাড়িটা কিন্তু সেম টু সেম ডিটো পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম কিন্তু পুরো কিন্তু এরকম রয়েছে। এগুলোর প্রত্যেকটা আপনার বান্ডিল ওয়াইজ থাকছে। আপনারা যদি মনে করেন বান্ডিল ওয়াইজ নেবেন সেটাও নিতে পারবেন, যদি মনে করেন আপনারা সব রকমের মিলিয়ে নেবেন সেটাও নিতে পারবেন, কারণ সমস্ত রকমের মানে সব কাস্টমারের কিন্তু সমান বাজেট থাকে না।
একদম।
দেখুন এরকম রয়েছে।
কত টাকার পারচেসিং করতে হবে ভিজিট করলে বা অনলাইনে নিলে?
আমাদের শপে আসলে এমন কোনো বাধ্যবাধকতা নেই যে আপনাকে এত টাকা নিতে হবে মিনিমাম। আপনারা এখানে আসলে আপনারা যত টাকার সম্ভব নিতে পারবেন। আর যদি অনলাইনে নেন তাহলে কিন্তু আপনাদের মিনিমাম পাঁচ হাজার টাকা নিতে হবে।
আচ্ছা,
ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যদি মনে করেন বাড়িতে মাল যাওয়ার পরে আপনারা পেমেন্ট করবেন সেটাও কিন্তু পসিবল রয়েছে।
পসিবল। হুম,
জাস্ট যেটা আপনার শিপিং চার্জ লাগবে সেটা আগে পেমেন্ট করে দিতে হবে।
মানে আরও ডিটেলসে জানতে স্ক্রিনে নাম্বার শো হচ্ছে, অবশ্যই যোগাযোগ করবেন সবাই।
একদমই একদমই অবশ্যই। দেখুন এগুলোর প্রাইস কিন্তু পড়ছে একশো পঁচানব্বই টাকা।
ওয়ান নাইনটি
এটার প্রাইস আগের ভিডিওতে কিন্তু দুশো টাকা থেকে একশো আটানব্বই টাকা বেল রেট ছিল, আজকের ভিডিওতে কিন্তু একশো পঁচানব্বই টাকা করে দেওয়া হয়েছে, কারণ যেহেতু উইন্টার সিজন পড়ে গেছে তো সেক্ষেত্রে কিন্তু মালের দাম অনেকটাই কিন্তু কমে গেছে।
আচ্ছা, ড্রপ করেছে অনেকটা। হুম
দেখুন প্রত্যেকটার কিন্তু বলবো, বারবার বলছি, প্রত্যেকটার এই একটা ডিজাইন দেখছেন তার মানে যে একটাই ডিজাইন রয়েছে সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আপনারা আসলে কিন্তু হিউজ কিন্তু কালেকশন এবং স্টক পেয়ে যাবেন। দেখুন এই একটা ক্যাটলগে দেখুন এরকম রয়েছে। আর একটা কাস্টমারদের আমরা যেটা দেখছি যে অনেক কাস্টমার আছে যারা নতুন ব্যবসা শুরু করছে, প্রথমেই যে ভুলটা করে কাস্টমার, যে আপনি ধরুন পঞ্চাশ হাজার টাকা কি এক লাখ টাকা নিয়ে ব্যবসায় নেমেছেন, অনেকে ভাবে যে আমি মালটা এক লাখ টাকার মাল নিয়ে যাব, আমার ঘরে দোকানে এক লাখ টাকার মাল কাটবে, তারপর আমি আবার মাল তুলতে আসবো। দাদা নতুন ব্যবসা করছেন, এটা আগে আপনাকে বুঝতে হবে যে আপনি এক লাখ টাকার যেটা আপনি ইনভেস্ট করছেন পুরো টাকার কিন্তু মাল বিক্রি হবে না দোকানে।
হুম হুম
আপনি যে মালটা নিয়ে যাবেন তার ফিফটি পার্সেন্ট কিন্তু মাল কিন্তু রোলিংয়ে থাকবে, আর ফিফটি পার্সেন্ট মাল কিন্তু আপনার ঘরে কিন্তু থাকবেই। প্রত্যেকটা দোকানে আপনি ভাব ভাববেন না যে যারা পুরনো ব্যবসায়ী তাদেরকে তাদের কাছে পুরনো মাল থাকে না, মানে পুরনো স্টকের মাল থাকে না, সবার কাছে সবার কাছে থাকে।
মানে অ্যাকচুয়ালি আপনাদের কাছেও রয়েছে আর কি এরকম।
এটা কিন্তু এটা একটা নর্মাল ব্যাপার। আপনারা অনেকে ভাবেন নতুন ব্যবসা শুরু করলে ভাবে যে আমি এই মালটা নিয়েছি, আজকে আমার এক মাস হয়ে গেছে কি দু মাস হয়ে গেছে, মালটা কাটছে না, আমি রিটার্ন করব। এইভাবে ব্যবসা করলে কিন্তু আপনারা ব্যবসাটা করতে পারবেন না। কারণ আমাদের দায়িত্ব আপনাদের মানে সাপোর্ট করা এবং আপনাদের ব্যবসা মানে শেখানো, যারা নতুন ব্যবসা করছেন, ঠিক আছে। আচ্ছা দেখুন এটা রয়েছে, দেখুন এটা কিন্তু আপনার সানভি সালাসা সুলতানের মধ্যে রয়েছে। ক্যাটলগটা দেখিয়ে দিচ্ছি, ব্র্যান্ড রয়েছে সালাসা সুলতান, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন এটা কিন্তু পুরো এরকম অল ওভার কিন্তু প্রিন্টেডের মধ্যে চলে আসছে। প্রাইস রয়েছে একশো চুরানব্বই টাকা, ওয়ান নাইন ফোরের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওয়ান নাইনটি ফোর।
এগুলো বেল রেট। যারা বস্তা চল্লিশ পিস নেবেন তাদের জন্য রেট রয়েছে ওয়ান নাইন সিক্স, ওয়ান নাইনটি সিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন একদমই।
আচ্ছা, দু টাকা বেড়ে যাবে আর কি।
দেখুন এই একটা রয়েছে বন্দনা সুলতান, মার্কেটে কিন্তু পুরো অল কিন্তু মার্কেটে কিন্তু ডিমান্ড রয়েছে এই শাড়িটার। দেখিয়ে দিচ্ছি, এরকম কিন্তু ক্যাটালগে চলে আসছে। প্রত্যেকটা শাড়িতে অবশ্যই স্ট্যাম্পটা দেখে নেবেন, কোম্পানির স্ট্যাম্পটা দেখে নেবেন, তাহলেই কিন্তু আপনার ঠকার কিন্তু ভয় থাকবে না।
কোম্পানি স্ট্যাম্প একদম।
দেখুন এরকম কিন্তু অল ওভার প্রিন্ট এরকম চলে আসছে। সুলতানের রেট রয়েছে একশো আটানব্বই টাকা, একশো আটানব্বই টাকা। যারা বেল নেবেন তাদের জন্য কিন্তু দু এক টাকা কিন্তু ডিসকাউন্ট থাকছেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটার কিন্তু বারবার বলছে ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হুম, ওগুলো ভ্যারাইটি প্রিন্ট পাবে আর কি।
হ্যাঁ এটা রয়েছে আপনার মিনু শাড়ি, মালা শাড়ির মধ্যে, মালার মধ্যে এটা রাজভোগের মধ্যে রয়েছে। দেখুন প্রত্যেকটা শাড়ির ব্র্যান্ডিং করা আছে এবং প্রত্যেকটা শাড়ির কিন্তু কোম্পানির স্ট্যাম্প দেওয়া রয়েছে, শিলমোহর রয়েছে, ঠিক আছে।
Five point five zero metre হবে। হুম হুম,
এগুলো কিন্তু দুটোর ক্যাটালগে রয়েছে। দেখুন এটা দুটো করে বান্ডিল থাকবে, দুটো কিন্তু দু রকমের কালারে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র একশো আটানব্বই টাকা, ওয়ান নাইনটি এইটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওয়ান নাইনটি এইট আসবে।
এটা হচ্ছে বেল রেট। আর যারা মনে করবেন যে চল্লিশ পিস নেবেন মিনিমাম, তাদের জন্য কিন্তু দুশো টাকা রেট পড়বে, ঠিক আছে।
আচ্ছা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি। আর একটা কথা বলে দিচ্ছি, আমাদের কাছে বারবার বলছি ছাপার শাড়ি ছাড়াও কিন্তু আমাদের কাছে অল ভ্যারাইটি আইটেম কিন্তু আমাদের এক ছাদের তলায় পেয়ে যাবেন। যেমন নাইটি, কুর্তি, ব্লাউজ, সায়া, সিল্কের বিভিন্ন রকমের ফ্যান্সি শাড়ি, পিওর সিল্কের মধ্যে শাড়ি পেয়ে যাচ্ছেন। তাছাড়া কিন্তু রেডিমেডের ছেলেদের মেয়েদের সমস্ত কিন্তু এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন।
মানে বিয়ের বিয়ের সিজন ধরুন এখন রয়েছে বর্তমান, বিয়ের কেনাকাটার জন্য।
আর বিয়ের সিজনে আপনারা বিভিন্ন রকমের কিন্তু বেনারসি বলুন, জামদানি বলুন, তথ্যের যে কোনো জিনিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। অবশ্যই যারা মনে করবেন যে একটা মানে বিয়ের জন্য কেনাকাটা করবেন, একদম সঠিক প্রতিষ্ঠান রয়েছে, আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। দেখুন এটা রয়েছে, দেখুন সত্যম শিবমের মধ্যে রয়েছে, বাটিক বিউটির মধ্যে রয়েছে। আজকে কিন্তু এটার কিন্তু পুরো একদম চমক রয়েছে। দেখুন শাড়িটার উপরে কিন্তু পুরো চমক রয়েছে, রেটের খেলা রয়েছে শাড়িটায়। অবশ্যই দেখুন যে দামটা কতটা রয়েছে।
পুরো বাটিকের ওপরে রয়েছে, অল ওভার কিন্তু এরকম বাটিকের প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন রকমের, মিনিমাম কিন্তু কুড়ি পঁচিশটা কিন্তু কালার এবং ডিজাইন রয়েছে বাটিকের ওপরে। প্রাইস শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। আজকে বাটিকের প্রাইস আমাদের এখানে স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র দুশো পাঁচ টাকা থেকে, Two zero five থেকে স্টার্টিং হচ্ছে।
Two zero five only.
এর আগে কত করে কিনেছেন? এর আগে কিন্তু আপনার দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো পঞ্চান্ন টাকা, তিনশোর উপরে কিন্তু আপনাদের বাটিকের শাড়ি কিনতে হয়েছে। আজকে মাত্র দুশো পাঁচ টাকায় পেয়ে যাচ্ছেন।
Okay, হুম,
দেখুন এরপরে বিষ্ণুপ্রিয়ার ওপরে রয়েছে, বিষ্ণুপ্রিয়ার কুসুমদোলা। প্রত্যেকটা শাড়িতে ব্র্যান্ডিং করা রয়েছে, কোনো সেকেন্ড হ্যান্ড বা লটের মাল আমাদের কাছে পাবেন না, বারবার বলে দিচ্ছি। একশো টাকায় দেড়শো টাকায় কটনের ছাপার শাড়ি হলেই কিন্তু আপনারা প্রত্যেকটা কিন্তু আপনার লটের আইটেম হবে।
ওগুলো থেকে দূরে থাকুন। হুম হুম, একদম। হুম,
দেখুন পুরো কিন্তু এরকম কুচি প্রিন্টের কিন্তু চান্দ্রি প্রিন্টের মধ্যে কাজ রয়েছে। এগুলোর প্রাইস রয়েছে মাত্র আর মাত্র দুশো পাঁচ টাকা, two zero five, two zero ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন।
Two zero five only, Bishnupriya
যারা বেল কন্ডিশন নেবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। একটা বাংলাদেশি প্রোডাক্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি, ছাপার শাড়ির উপরে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম সফটের উপর পেয়ে যাবেন। ঋদ্ধি সিদ্ধির মধ্যে আপনার এটা রয়েছে মুগলে বেগমের উপরে। দেখুন একদম কিন্তু একশো বাই একশো সুতোর কাজ হবে, একদম সফটের মধ্যে শাড়িটা পেয়ে যাবেন, একদম কিন্তু সফট পেয়ে যাবেন, ঠিক আছে।
সফট আইটেম।
শাড়িটার একটা প্রিন্ট আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোরও কিন্তু বড় বড় প্রিন্টের মধ্যে যারা আমাদের মুসলিম ভাই বোনেরা রয়েছে তাদের জন্য তার মানে তাদের কিন্তু খুব ডিমান্ড থাকে এই শাড়িটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখুন এটা কিন্তু অল ওভার শাড়িটার মধ্যে কাজ যাচ্ছে, আঁচলটা কিন্তু পুরো কিন্তু এরকম একটা কাজ যাচ্ছে ডুয়েল কালারের ওপরে। এগুলোর প্রাইস রয়েছে মাত্র দুশো পঁচিশ টাকা, Double two ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন।
double two five only.
যারা বেল কন্ডিশন নেবেন, বারবার বলছি ডিসকাউন্ট থাকবে। প্রত্যেকটা শাড়ির দাম আমরা কিন্তু এক্স্যাক্ট দামটা কিন্তু মেনশন করতে পারছি না, কারণ প্রচুর কাস্টমার রয়েছে এবং আমাদের হোলসেল বন্ধুরা রয়েছে, তাদের কিন্তু মালটা বেচতে কিন্তু সমস্যা হয়ে যাবে।
যেহেতু সব রকম কাস্টমারই ভিডিওটা দেখে আর কি। হুম হুম, অনেকেরই প্রবলেম হয়।
একটা কথাই বলবো যে আপনি যদি হোলসেলে মাল নেন, আজকে ভিডিওতে যে রেটটা রয়েছে সেই রেটে কিন্তু আপনি আপনার এলাকায় বিক্রি করতে পারবেন, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন মিনু শাড়ির ওপরে, মিনু শাড়ির প্রাইমের ওপর রয়েছে হাওড়ার ব্রিজ, হাফ হাফ কিন্তু আপনার ডিজাইনটার উপরে রয়েছে।
হুম,
শাড়িটা আমি একবার খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন ডবল কালারের ওপর রয়েছে, আঁচল আঁচল এবং বডি কিন্তু আলাদা আলাদা কালারে থাকছে, ঠিক আছে।
আচ্ছা
দেখুন এরকম কিন্তু শাড়িটা পুরো কিন্তু অল ওভার শাড়িটা এরকম চলে আসছে, দেখুন
আচ্ছা, ইউনিক টাইপ আছে কালারটা।
পুরো কিন্তু এরকম চলে আসছে।
হুম হুম,
এগুলোর প্রাইস রয়েছে, আগে কিন্তু আমাদের এটারই দাম ছিল, হাওড়া ব্রিজের দাম ছিল দুশো পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা কিন্তু দাম গেছে। আজকে যেহেতু বারবার বলেছি, ভিডিওর প্রথমেই কিন্তু বলেছি যে আমাদের উইন্টারের জন্য কিন্তু পুরো ছাপার শাড়ির দাম কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। তো সেক্ষেত্রে আজকে মিনু শাড়ির দাম রয়েছে, মিনুর হাওড়ার ব্রিজের দাম রয়েছে, বেল নিলে দুশো আঠাশ টাকা, যারা চল্লিশ পিস নেবেন দুশো তিরিশ টাকা।
আচ্ছা
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই একটা বন্দনার ওপর রয়েছে, এটা বন্দনার পাটলি পাল্লুর ওপরে রয়েছে। দেখুন দেখুন পুরো কিন্তু এরকম শাড়িটা ক্যাটলগটা দেখিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা,
দেখুন পুরো কিন্তু ক্যাটালগটা এরকম চলে আসছে, পুরো শাড়িটা সেম টু সেম কিন্তু ক্যাটালগে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এগুলো কিন্তু আপনার বক্স কন্ডিশনে থাকবে, মিনিমাম কিন্তু কুড়ি পিসের করে কিন্তু বক্স কন্ডিশন থাকবে, ঠিক আছে, বক্সের মধ্যে থাকছে।
আচ্ছা,
দেখুন এগুলোর প্রাইস রয়েছে মাত্র আর মাত্র দুশো পঞ্চান্ন টাকা, দুশো পঞ্চান্ন টাকা।
টু ডাবল ফাইভ।
যারা চল্লিশ পিস নেবেন তাদের জন্য কিন্তু দু তিন টাকা কিন্তু হেরফের থাকবে।
আচ্ছা,
এরপরে রয়েছে মিনু, হ্যাঁ আরেকবার বলছি ক্যাশ অন ডেলিভারি রয়েছে, প্রিপেড করেও নিতে পারবেন, কোনো ভয় নেই, একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান।
থাকবে ক্যাশ অন ডেলিভারি সুবিধা, ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন। হুম
আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, শান্তিপুর গোবিন্দপুর ষাট প্লট শনিতলা।
হুম
আপনারা শান্তিপুর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে তিন নম্বর দু নম্বর প্ল্যাটফর্মে আসবেন, এসে আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা কন্ট্যাক্ট করবেন, আমাদের ওখানে লোক থাকবে, আপনাকে পুরোপুরি গাইড করে আনবেন আনবে। দেখুন দেখুন এটা মিনু শাড়ির উপরে রয়েছে, মিনুর এটা রঞ্জনার উপরে রয়েছে।
হুম
দেখুন পুরো কিন্তু এরকম সেম টু সেম ক্যাটলগ এবং শাড়িটা কিন্তু সেম টু সেম ডিজাইনে পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র দুশো সরি তিনশো পঞ্চান্ন টাকা। যারা হ্যাঁ যারা বেল কন্ডিশন নেবেন তাদের জন্য দশ টাকার উপরে কিন্তু ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে।
তিনশো পঞ্চান্ন। আচ্ছা,
এরপরে দেখিয়ে দিচ্ছি বাটিকের উপর দু একটা কালেকশন। আমাদের বাটিক স্টার্টিং হচ্ছে মাত্র দুশো পাঁচ টাকা থেকে।
টু জিরো ফাইভ অনলি,
হ্যাঁ অবশ্যই আমি দেখিয়ে দিয়েছি আপনাদের, আপনারা যদি মনে করেন স্কিপ করে কিন্তু আগে গিয়েও কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। আচ্ছা দেখুন ক্যাটলগ রয়েছে শাড়িটায়, উইথ ক্যাটলগে রয়েছে। দেখুন শাড়িটা, পুরো শাড়িটা আমি একবার দেখিয়ে দিচ্ছি, পুরো কিন্তু অল ওভার শাড়িটা কিন্তু এরকম কাজ রয়েছে, ঠিক আছে। পুরো অল ওভার শাড়িটা এরকম কাজ রয়েছে। আঁচলটা দেখিয়ে দিচ্ছি, দেখুন আঁচলটা কিন্তু এরকম পুরো আঁচল পোর্শনটা চলে আসছে। এগুলোর প্রাইস রয়েছে মাত্র দুশো আঠাশ টাকা, দুশো আঠাশ টাকা।
দুশো আঠাশ টাকা।
যারা বেল কন্ডিশন নেবেন তাদের জন্য আলাদা কিন্তু ডিসকাউন্ট থাকছে। অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, কল করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের কিন্তু পুরো রেটটা আপনাকে কিন্তু শিডিউলটা পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর একটা বাটিকের উপরে একদম ভালোর মধ্যে একটা প্রিমিয়াম একটা কালেকশন দেখাচ্ছি, পিওর বাটিকের উপরে দেখিয়ে দিচ্ছি। দেখুন ক্যাটলগটা দেখুন, পুরো যেমন দেখছেন শাড়িটাও সেরকম পেয়ে যাবেন। এটা আপনার হ্যাঁ শ্রী বিষ্ণুর মধ্যে পেয়ে যাচ্ছেন তুলি বাটিকের ওপরে।
তুলি বাটিক
শাড়িটা একবার আমি দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটা আপনারা ফিল করতে পারবেন, হাতে যখন নেবেন তখনই কিন্তু আপনারা ফিল করতে পারবেন কতটা সফট এবং কতটা আপনার লাইট ওয়েটের মধ্যে রয়েছে। দেখুন পুরো কিন্তু মোমবাটিকের ওপর কিন্তু পিওর যাকে মোমবাটিক বলে সেটার উপর কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন শাড়িটা পুরো কিন্তু আঁচলটা এরকম রয়েছে, পুরো অল বডি কিন্তু এরকম কাজ রয়েছে। প্রাইস রয়েছে মাত্র দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা রয়েছে।
টু নাইনটি।
যারা বেল কন্ডিশন নেবেন তাদের জন্য আলাদা ডিসকাউন্ট হবে।
হুম
এরপরে দু একটা দেখুন বক্সের মধ্যে দেখিয়ে দিচ্ছি, সোনারূপা পুরো কিন্তু এরকম বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম একটা প্রিমিয়াম বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। যেরকম শাড়িটা দেখছেন সেম টু সেম কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন প্রত্যেকটা শাড়িতে কিন্তু আমরা মানে যাকে বলে গ্যারেন্টি দিচ্ছি, প্রত্যেকটা শাড়িতে আপনার কাটা ছেঁড়া বা কালার যদি ওঠার কোনো যদি রিপোর্ট থাকে আপনারা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা।
তাছাড়া কিন্তু যারা মনে করবেন যে আপনারা মাল নিয়ে গেছেন পঞ্চাশ হাজার কি চল্লিশ হাজার কি এক লাখ টাকার যারা মাল নিয়ে গেছেন, যদি কিছু মাল যদি পড়ে থাকে তাহলে কিন্তু আপনারা এক্সচেঞ্জের কিন্তু ব্যবস্থা রয়েছে, আপনারা এক্সচেঞ্জ করে কিন্তু মালটা কিন্তু নিতে পারবেন অন্যান্য মাল।
আচ্ছা। হুম হুম।
দেখুন পুরো শাড়িটা কিন্তু এরকম কিন্তু কাজ রয়েছে, পুরো অল ওভার শাড়িটা কিন্তু এরকম কাজ রয়েছে। এটা কিন্তু আপনার রবার প্রিন্টের উপরে কাজ পেয়ে যাচ্ছেন, প্রিন্ট কিন্তু আপনার ফুল গ্যারেন্টি থাকবে।
আচ্ছা
দেখুন ঘষলেও কিন্তু উঠবে না, প্রিন্ট কিন্তু ফুল গ্যারেন্টি, ঠিক আছে। এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র দুশো তিনশো পঞ্চাশ টাকা থেকে ষাট টাকার মধ্যে, তিনশো পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এরপরে দেখিয়ে দিচ্ছি বন্দনার উপরে, বন্দনার মধ্যে পেয়ে যাচ্ছেন, বন্দনার বক্সের ওপরে দেখুন এরকম কিন্তু একটা ফুল বক্সের মধ্যে আপনার চলে আসছে শাড়িটা।
হুম।
এগুলো সব এ ওয়ান কালেকশন। আপনারা মিনিমাম যদি মনে করেন যে একটা দোকানের জন্য ভালো প্রোডাক্ট এবং ভালো কোয়ালিটি রাখবেন, তাহলে মিনিমাম যদি দুশো চল্লিশ দুশো তিরিশ থেকে যদি স্টার্টিং করে ভালো শাড়ি নেন, প্রত্যেকটা আমি গ্যারেন্টি দিচ্ছি প্রত্যেকটা কিন্তু এ ওয়ান কালেকশন এবং কোয়ালিটি হবে, ঠিক আছে। দেখুন এগুলোর প্রাইস আপনারা দুশো পঞ্চান্ন টাকা থেকে স্টার্টিং হচ্ছে, ঠিক আছে, একদমই।
আচ্ছা, বক্স আইটেম
এটাও আপনার মিনুর মধ্যে রয়েছে, এটাও কিন্তু মিনুর মধ্যে কিন্তু আপনার গিফট প্যাকিং রয়েছে, এরকম কিন্তু ক্যাটলগ রয়েছে, সেম টু সেম শাড়ি কিন্তু ভেতরে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনার আড়াইশো টাকা থেকে দুশো পঞ্চান্ন ষাট টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। বারবার বলবো আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, আমাদের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করুন। প্রত্যেকটা কিন্তু শাড়ির রেট কিন্তু আমরা ভিডিওর মধ্যে মেনশন করতে পারি না, আরেকবার বলছি, যারা হোলসেল বন্ধুরা রয়েছে, যারা আমাদের এখান থেকে মাল নিয়ে যারা হোলসেলে তাদের এলাকায় বিক্রি করবে, তাদের কিন্তু বেচতে কিন্তু অনেকটাই কিন্তু প্রবলেম হয়। তো সেক্ষেত্রে বারবার বলছি আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা কিন্তু পুরো কিন্তু আপনাদের রেট এবং আমাদের কালেকশন কিন্তু আপনাদের পাঠিয়ে দেবো বা দেখিয়ে দেবো। তো আমি ভিডিও প্রথমেই বলেছিলাম আপনাদের যে আমাদের বিয়েরও কেনাকাটার জন্য কিন্তু অফার রয়েছে এবং আমাদের কাছে সমস্ত রকমের কালেকশন পেয়ে যাবেন বিয়ের কেনাকাটার। তো আমাদের কাছে দেখুন বেনারসি স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র পাঁচশো নব্বই টাকা থেকে, পাঁচশো নব্বই টাকা থেকে কিন্তু আমাদের বিয়ের বেনারসি স্টার্টিং হচ্ছে। দেখুন পিওর কিন্তু বেনারসি পেয়ে যাচ্ছেন। দেখুন হ্যাঁ প্রচুর ভ্যারাইটি রেঞ্জের মধ্যে রয়েছে, আপনার কোয়ালিটির উপর কোয়ালিটি বেসে কিন্তু আপনার রেটটা হবে।
আপ টু ভ্যারাইটি রেঞ্জের আছে আর কি।
দেখুন এগুলো কিন্তু সব প্রত্যেকটা পাটলি পাল্লুর ওপরে রয়েছে। দেখুন আঁচল আর এবং বডি কিন্তু আলাদা আলাদা কালারে রয়েছে, ঠিক আছে। মাত্র পাঁচশো নব্বই টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে। দেখিয়ে দিচ্ছি আরও কিন্তু ভ্যারাইটি বিভিন্ন রকমের ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন এবং আমাদের কাছে আপ টু বেনারসির মানে মানে হাইয়েস্ট রয়েছে কিন্তু দশ হাজার বারো হাজার পনেরো হাজার টাকা অবধি কিন্তু আমাদের বেনারসি রয়েছে ম্যাক্সিমাম। দেখুন এই একটা রয়েছে ডবল টোনের কাজের মধ্যে, দেখুন একটা কুচি কুচি গুটির মধ্যে রয়েছে, দেখুন একদম কিন্তু ডবল টোনের ওপর রয়েছে, দেখতেই পাচ্ছেন একটা কিন্তু ডবল টোনের ওপর পেয়ে যাচ্ছেন। আঁচলটা দেখে নিন, দেখুন আঁচলটা কিন্তু পুরো এরকম কাজ যাচ্ছে, একটা সিলভারের ওপরে কিন্তু পুরো ডিজাইনটা রয়েছে। এগুলোর প্রাইস আপনারা মিনিমাম কিন্তু আড়াই থেকে তিনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন পুরো কিন্তু আড়াই থেকে তিনের ওপরে পেয়ে যাচ্ছেন। আরও কিন্তু প্রচুর ডিজাইন রয়েছে এবং প্রচুর কিন্তু ভ্যারাইটি রয়েছে। দেখুন এটা কপারের ওপর রয়েছে, কপারের ওপরে পেয়ে যাচ্ছেন। দেখুন ডিজাইনটা দেখুন জাস্ট, পুরো কিন্তু এরকম কিন্তু পুরো অল ওভার কিন্তু এরকম কাজ রয়েছে। প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কালেকশন এবং কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার একদম সফটের উপরে পেয়ে যাচ্ছেন। দেখুন আঁচলটা দেখুন পুরো কিন্তু এর এর কিন্তু অনেক কিন্তু ডিজাইন আপনারা যদি মনে করেন আলাদা আলাদা ডিজাইন নেবেন তাহলে কিন্তু সেটাও কিন্তু পসিবল রয়েছে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই একটা দেখুন লক্ষ্য গুটির মধ্যে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রচুর কালেকশন রয়েছে। দেখুন এরকম কিন্তু ডিজাইনের কিন্তু বেনারসি পেয়ে যাবেন। আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কিন্তু মিনে করা রয়েছে।
মানে ভ্যারাইটি রেঞ্জের থাকবে আর কি।
হ্যাঁ একদমই। দেখুন দেখুন বিয়ের কেনাকাটায় কিন্তু কাস্টমারদের কিন্তু বিভিন্ন রকমের কিন্তু ডিমান্ড থাকে, কাস্টমারদের ডিমান্ড অনুযায়ী কিন্তু আমাদের বেনারসি কিন্তু দিতে হয়।
এগুলো বেনারসির মধ্যে আসছে।
তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে মিনিমাম কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ রকমের কিন্তু বেনারসির কিন্তু কোয়ালিটি পেয়ে যাবেন। দেখুন পুরো কিন্তু একদম প্রত্যেকটা কিন্তু আপনার গুটিতে কিন্তু মিনে করা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা স্টোনের কাজ রয়েছে। দেখুন এটা কিন্তু পুরো স্টোনের একটা কাজ রয়েছে, পুরো শাড়িটা কিন্তু স্টোন দিয়ে কাজ করা রয়েছে।
হুম,
দেখুন শাড়িটা কতটা গর্জেস লাগছে, দেখুন পুরো কিন্তু এরকম আঁচলটা এরকম চলে যাচ্ছে, পুরো অল বডি কিন্তু এরকম একটা লতার কাজ রয়েছে। দেখুন পুরো কিন্তু প্রত্যেকটা কিন্তু অল ওভার কিন্তু আপনার স্টোনের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে একদমই।
তো মোটামুটি তো অনেক রকম কালেকশনই দেখলাম আর কি, সব তো কভার করা পসিবল হয় না আর কি।
হ্যাঁ অবশ্য অবশ্যই বলবো যারা ভিউয়ার্স রয়েছেন রয়েছেন যারা কাস্টমার রয়েছেন, আপনারা আসবেন, আপনাদের পছন্দ হবে, তারপর আপনারা কেনাকাটা করবেন। অবশ্যই একটা কথাই বলবো, আপনারা যদি দশটা দোকানও ঘুরে আসেন তাহলে কিন্তু আমরা আমরা আমাদের জায়গায় বসে যে রেটটা আপনাদের দেবো, আপনারা কিন্তু দশটা দোকান ঘুরলেও পাবেন না। তো আজকে আমরা চেষ্টা করলাম অনেক রকমের কালেকশন আপনাদের দেখানোর, আর আমরা মেইনলি আপনাদের এই GOOD IDEAS চ্যানেলের পক্ষ থেকে আমরা কিন্তু চেষ্টা করি আপনাদের ছাপার ভিডিও দেওয়ার। তো এছাড়াও তো আপনারা জানেনই, বারবার বলছি, আমাদের কাছে সমস্ত রকমেরই কিন্তু কালেকশন পেয়ে যাবেন। তাছাড়া নাইটি নিয়ে কিন্তু আপনারা যে রেট পাবেন সেই রেটে কিন্তু আপনারা হোলসেল করতে পারবেন। তো অবশ্যই আপনারা আমাদের শপে একবার হলেও ভিজিট করুন, ভিজিট করলেই বুঝতে পারবেন যে কী কী পাওয়া যায় এখানে।
এমনকি যখন রেট কমছে বাড়ছে আমরা প্রতিনিয়ত আপডেট দিচ্ছি আর কি।
একদমই প্রতিনিয়ত আমাদের আপডেট তো থাকছেই, আপনারা দেখতেই পাচ্ছেন আপনারা যে আমাদের কত ভিডিও আপলোড হচ্ছে।
একদম, হুম, একবার হলেও ভিজিট করুন সবাই আর কি।
তো অবশ্যই আপনারা একটা রিকোয়েস্ট করবো, ভিজিট করুন। তো আজকের মতো আমরা এখানেই ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে নতুন পার্টে নতুন কালেকশন নিয়ে। আজকের মতন বিদায় নিচ্ছি, নমস্কার।